যে কথা আসলে প্রচলিত ছিল যে শীত মানেই কিন্তু পিঠা পায়েসের উপযুক্ত একটা টাইম, এখন তো আর আসলে সেই কথা কাজের সঙ্গে কোনো মিল নাই। কারণ এখন তো বাংলাদেশে শীত আসলে নেই বললেই চলে। যেমন এই যে শীতের সিজন হচ্ছে পার হয়ে যাচ্ছে, তারপরেও কই তেমন একটা শীতের দেখা আসলে পাওয়া গেল না। আমি এখানে খাঁটি গাভীর দুই কেজি পরিমাণ দুধ জাল করে নিয়েছি, আর সঙ্গে দিয়ে দিলাম দুইটা তেজপাতা ছিঁড়ে আর হচ্ছে তিন চার টুকরা দারচিনি। বন্ধুরা, আমি আর শীতেরই একটা পিঠা তৈরি করব। আর পিঠাটা তৈরি করার জন্য আমি এখানে এই যে প্রথমে দুধ বলক তো তুলে নিয়েছি, আর দুধটা কিন্তু ইচ্ছা মতো বলক তোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন উপরে একদম এই যে ঘি উঠে আসছে। দিয়ে দিলাম সামান্য লবণ। আর কি পিঠা রান্না করব, কিভাবে রান্না করব সেগুলাই নিয়ে হচ্ছে আমার আজকের ব্লগ। বন্ধুরা, রান্না করব সেমাই পিঠা। অনেক দিন থেকেই আসলে সেমাই পিঠা খুবই খেতে ইচ্ছা করছিল, কিন্তু দুঃখের বিষয় হলো এই সেমাই পিঠাটা আমি হাতে কাটতে পারি না। এটা হচ্ছে হাতে কাটতে হয়, আর পারি না বিধায়ই খাওয়া হচ্ছিল না। তাই এক প্রিয় ভাবি হচ্ছে এই সেমাইটা বানিয়ে বাসায় পাঠালো, আর আমি হচ্ছে রান্নাবান্না কমপ্লিট করব। আর রান্নার জন্য খাঁটি গাভীর দুধের সঙ্গে আমি এখানে নিয়ে নিয়েছি এই যে কনডেন্স মিল্ক আর হচ্ছে খেজুরের গুড়। খেজুরের গুড় খুব বেশি লাগবে না, যেহেতু কনডেন্স মিল্কেও কিন্তু মিষ্টির কাজ অনেকটাই এগিয়ে যাবে। সেই ক্ষেত্রে গুড়টা আমি মিষ্টি মানে যতটা লাগে ততটা দেখে দেব। একদমই সহজ রান্না বান্না বন্ধুরা, কোনো ঝামেলা ছাড়াই। এই যে দুধটা বলক উঠে গিয়েছে, আর এখন আমি এই যে কনডেন্স মিল্ক মিল্কটা দিয়ে দিলাম দুধের ভিতরে। কনডেন্স মিল্কটা দিয়ে আমি এই যে আবারও বলক তুলে নিলাম। আর এখন হচ্ছে এই যে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যতটা মিষ্টির জন্য লাগবে। গুড়, কনডেন্স মিল্ক, দুধ সব একসঙ্গে হচ্ছে সুন্দর করে বলক তুলে নিয়েছি। এখন হচ্ছে এই যে কেটে রাখা পিঠাগুলো দিয়ে দিব পরিমাণ মতো। পিঠাগুলো দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে নিব, আর এখনও আরও কিছু সময় ফুটিয়ে নিব, যত সময় পর্যন্ত পিঠাটা পুরোপুরি সিদ্ধ হয়ে দুধের সঙ্গে ঘন হয়ে না আসছে। সেমাই পিঠা রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখিয়ে দেই, দেখেন দুধটা একদম পিঠার সাথে আঠালো হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এখন নামিয়ে দিব। চলেন চলে যাই, সেমাই পিঠাটা আমরা বেড়ে খেয়ে দেখি বা বেড়ে নেই।
বন্ধুরা, সেমাই পিঠা কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর নিয়ে চলে আসছি টেবিলে, বাড়াবাড়িও শেষ। আর এই হচ্ছে আমার সেমাই পিঠার ফাইনালি লুক, আপনাদের সাথে শেয়ার করলাম। সেমাই পিঠা কিন্তু কিনতেও পাওয়া যায়, তবে ঘরে তৈরি করে এভাবে রান্না করলে সেইটার স্বাদ কিন্তু অনেক অনেক বেশি হয়। যে কোনো জিনিসই ঘরে তৈরি জিনিসের তুলনা কিন্তু হয় না। বন্ধুরা, শীতের সময় যারা এ ধরনের পিঠা বা পায়েস খেতে পছন্দ করেন, শীত প্রায় শেষের দিকে অবশ্যই অবশ্যই ঘরে এভাবে যে কোনো ধরনের পিঠা পায়েস তৈরি করে খেয়ে নিন, কারণ পিঠা পায়েসের সিজনই হচ্ছে শীত। আর কেমন লাগলো আমার আজকের এই ঝটপট ঘরে তৈরি করা সেমাই পিঠার রেসিপিটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এভাবে অবশ্যই তৈরি করে খাবেন। Thank you.